গাইস, বং মিডিয়ার গাড়ি দেখো মারামারি করতে আসছে, রাত্রেবেলা মারামারি করতে আসছে। এটা ভিডিও ভাইরাল হবে গাইস। এই যে একজন
সোশ্যাল মিডিয়াতে একটা জিনিস ভাইরাল হয়েছে যে বং মিডিয়া বা বং মিডিয়ার ছেলেরা কোথাও গিয়ে ঝামেলা করেছে, হামলা করেছে, বাড়ি ভাঙচুর করেছে। অবশ্য যিনি বলেছে তিনি এখন নিজ মুখে স্বীকার করেছে যে না, বং মিডিয়া উজ্জ্বল সেখানে ছিল না বা বং মিডিয়ার টিমের কেউ ছিল না। বং মিডিয়ার টিমে দুটা মাত্র ছেলে, তোমরা চেনো। ওখানে যে ভিডিও বা ফুটেজগুলো ছিল সেখানে কোনো ছেলে আমার নেই, সেখানে আত্মীয় ছিল। আমি আত্মীয়র নাম এখানে মেনশন করছি না। আর আত্মীয় বলতে গেলে তো ভাই সম্পর্ক একটা আছে না, ভাই বোন, হ্যাঁ সেরকম দাদা ভাই এরকম ছিল। আর এই যে কি চোর করে।
তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করেছি ট্রেন্ডিং একটা ভিডিও, যেটা কিন্তু উজ্জ্বলদাকে নিয়ে, উজ্জ্বলদার গাড়ির সাথে নাকি কারো ধাক্কা লেগেছে বা উজ্জ্বলদার গাড়ি নিয়ে যাওয়ার সময় কোনো রকম ঝামেলার সৃষ্টি হয়েছে, ঝঞ্ঝাট সৃষ্টি হয়েছে, যেটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রচুর তোলপাড় হয়ে গেছে। এই রিসেন্টলি তো উজ্জ্বলদা এত ভাইরাল হলো, এত পপুলার হলো তার বিয়ে নিয়ে, তার বিয়ে নিয়েও অনেক ট্রোল করেছিল। সেই ভিডিওটা আমি শেয়ার করেছি যে কেন তার ভিডিও পোস্ট হয়নি, কেন এই হয়নি, কেন তেই হয়নি। আজকে ভিডিওটা কিন্তু একটু অন্যরকম হতে যাচ্ছে, তো পুরো ভিডিওটা পুরোটা দেখো, তারপরে I think কিছু তোমরা বুঝতে পারবে। সো পুরো ভিডিওটা আগে দেখো, তারপর কিছু কথা ডিসকাস করছি। Okay, let's start.
Guys, বং মিডিয়ার গাড়ি দেখো মারামারি করতে আসছে, রাত্রেবেলা মারামারি করতে আসছে। এটা ভিডিও ভাইরাল হবে গাইস। এই যে একজন।
হ্যাঁ দাদা, তোমাদের বাড়িতে কি হয়ে গেছে?
আমাদের বাড়িতে বং মিডিয়া এসে হামলা করতেছে ওর লোকজন নিয়ে। আমি নাকি কাকে গালাগালি করছি ও বলতেছে, কিন্তু যে ডেটের কথা ও বলে ওই ডেটে আমি বাড়িতেই ছিলাম না। বাড়িতে এসে হামলা করছে, এই যে শীশা ভাঙছে, জানলা দরজা, ওই যে পর্দা টর্দা টানাটানি করছে, ওই দিক দিয়ে টানাটানি করছে, পুরো গালাগালি।
আচ্ছা,
গেট খুলতে চাইছে, গেট খুলতে পারে নাই, ভাঙার মতো পরিস্থিতি না, গেটটা একটু নতুন বানাইছি তো ওটা ভাঙে ভাঙতে পারে নাই, এই যে শীশাগুলো ভাঙিয়ে দিছে।
জানলা টালনা সব ভেঙে দিছে, আর অসহ্য ভাষায় গালাগালি, যেটা মানুষের মানে বলার মতো না।
বং মিডিয়া কি নিজে আসছে?
বং মিডিয়ার গাড়িটা ছিল, বং মিডিয়াকে দেখতে পারি নাই, ওরা সাত আটজন ছিল, কিন্তু ওর একটা সম্বন্ধীয় ছোট ও ছিল, ওর বড় সম্বন্ধীয় ছিল, ওদেরকে তো চিনি, আমাদের পাড়া প্রতিবেশী প্রায় কল চলে, চিলকিরাটের আগেই ওদের বাড়ি, ওদের সাথে আমার ভালো চেনা জানাও আছে, ওরাও আমাকে চেনে।
আচ্ছা,
কিন্তু এইরকম ঘটনা কে করছে এখন আমাকেই দুষতেছে। কিন্তু যে ডেটের কথা বলে ওই ডেটে আমি বাড়িতেই ছিলাম না, আমি দার্জিলিং এ কাজ করি, কার্শিয়ানে আর কি।
কবে বাড়ি এসছো কবে?
আমি বাড়ি আসছি শনিবার রাত বিকেলবেলা।
আচ্ছা, কাকে ওই যে গালাগালির কথা বললেন, মানে ওই যে বং মিডিয়া কি জন্য আসছিল?
বং মিডিয়ার বউ অ্যাঞ্জেল পিয়াকে,
আচ্ছা,
অ্যাঞ্জেল বিয়ে নাকি কে গালাগালি করছে, কিন্তু আমি ছিলাম না।
আপনার নাম নিচে।
হ্যাঁ, আমার বাড়ি ভাঙচুর করছে।
ওর নাম নাই না, ওর নামটা ঠিকঠাক ভাবে বলতে পারে না, খালি বলে হরির ভাই হরির ভাই।
আচ্ছা।
আমি তখন বলতেছিলাম হরির ভাইটা কে হয়, হরির ভাইটা কে, টাইটেলটা বলো, হরি যে বলো টাইটেলটা বলো, আমি তো চিনি না, টাইটেলটা বলো।
আচ্ছা,
আমি তারপরে বললাম তোমাকে যে গালাগালি করলো আমি ভালোভাবেই বলতেছিলাম, তাহলে তুমি আমাকে লিস্টটা দেখাও দেখি তোমাকে কি গালাগালি করলো, তার ছবিটা দেখি, তোমার কাছে তো সব প্রমাণ নেই, তুমি কারো বাড়িতে আসবা, এমনি তো আসবা না।
রাত্রিবেলা মোটামুটি কখন আসছিল ওরা?
বলে দশটা বাজে তখন, দশটা পাঁচ দশ এরকম হবে।
কতজন?
হ্যাঁ, পুরা মানে ড্রিঙ্ক করা অবস্থায় আসে, একজন একজনও সুস্থভাবে দাঁড়াইতে পারে না যে সুস্থভাবে দাঁড়ায় কথা বলবে আমার সঙ্গে। আমি জানলার ঘরের ভিতর থেকে বলতেছিলাম যে দাদা কি হয়েছে আমাকে বলো, আমি শুনি ব্যাপারটা বলো। এ বলে কি দেখে নিবো তোমাকে, আমি তিন ঘন্টা পরে পুলিশ নিয়ে আসতেছি। হ্যাঁ, এই গোটা বং মিডিয়া বলছে, বলে কি আমার বউকে গালি দেওয়া, তিন ঘন্টা পরে পুলিশ নিয়ে আসতেছি, তোমাকে দেখে নিবো,
কে বলছিল এই কথা? আচ্ছা আচ্ছা।
এমন করে। হয়তো অস্ত্রপাতি ছিল, ওই ছেলেগুলো যেই অবস্থায় ছিল, হয়তো অন্য কেউ বের হয়ে ছেলেগুলো কি। তখন আমি বললাম ঠিক আছে দাদা আমি আসতেছি। তখন আমি ওই ঘরের ভিতর দিয়ে যে এদিকে দরজাটা খুলি, খোলার পরে এই এই দরজাটা পুরো এরকম ভাবে ধাক্কাইতেছে, এগুলো তো শক্ত দরজা ভাঙতে পারে। তখন আমি গেট দিয়ে ঢুকে ওইদিকে দৌড়াইলাম, দৌড়ানোর সাথে সাথে ওরা কি করলো, দৌড়ে যায় গাড়িতে উঠতেছে। তারপরে কি করলাম, আমরা সবাই মিলে যায় দুইটাকে ধরলাম, ওর বন্ধু।
মিডিয়াতে একটা জিনিস ভাইরাল হয়েছে যে বং মিডিয়া বা বং মিডিয়ার ছেলেরা কোথাও গিয়ে ঝামেলা করেছে, হামলা করেছে, বাড়ি ভাঙচুর করেছে। অবশ্য যিনি বলেছে তিনি এখন নিজ মুখে স্বীকার করেছে যে না, বং মিডিয়া উজ্জ্বল সেখানে ছিল না বা বং মিডিয়ার টিমের কেউ ছিল না। বং মিডিয়ার টিমে দুটা মাত্র ছেলে, তোমরা চেনো। ওখানে যে ভিডিও বা ফুটেজগুলো ছিল সেখানে কোনো ছেলে আমার নেই, সেখানে আত্মীয় ছিল। আমি আত্মীয়র নাম এখানে মেনশন করছি না। আর আত্মীয় বলতে গেলে তো ভাই সম্পর্ক একটা আছে না, ভাই বোন, হ্যাঁ সেরকম দাদা ভাই এরকম ছিল। আর এই যে কি চোর করেছে, ছিনতাই করেছে, আর এই যে বাড়ি ভাঙচুর, এগুলো কিন্তু মিথ্যে। সত্য শুধু একটাই, এই জানলার একটা কাঁচ ভাঙা দেখা গিয়েছে। এখন যারা গিয়েছে তারা বলছে সেটা ভাঙেনি, কিন্তু এই বিষয়ে তর্ক করতে চাই না। গেল কেন, এটাই হচ্ছে কথা, যাওয়াটা ঠিক হয়নি। তো যাই হোক, যা করেছে আমার আত্মীয় করেছে। তো আপনারা দেখুন, আত্মীয় যদি কোনো ভুল করে, আমি একজন ইউটিউবার বলে কি সেই দোষটা আমার উপরে আসবে বলুন? এখানে আমাকে দোষ দেওয়া হচ্ছে তার কারণ ওখানে আমার গাড়ি দেখা গিয়েছে। আরে আমার গাড়ি দেখা গিয়েছে, কে নিয়ে গেছে সেই ব্যাপারটা সত্যতা যাচাই করতে হবে তো। যাই হোক, শেষে যে অভিযোগ করেছে বা বাড়ির লোক যে বাড়িতে সমস্যাটা হচ্ছে তারা এখন বললো যে হ্যাঁ আমি ছিলাম না বা এই ঘটনার সাথে আমি যুক্ত নই। এখন যারা গেল, আমার আত্মীয়রা যে গেল, কেন গেল? যার কারণ ওই বাড়ির যে আত্মীয় গেছে ওই বাড়ির মা বোনদের ধমকি দেওয়া হয়েছে, ওই বাড়ির কোনো একজন লোক দিয়েছে, আমি চিনি না জানি না ভাই, আর এটা আমি শুনিও নি, পরে শুনি। সো তার বাজেভাবে গালি দেওয়া হয়েছে। তো একটা বাড়ির মা বোনকে যখন গালি দেওয়া হয় না, অটোমেটিক রাগ ওঠে, তো এই জন্য এই ব্যাপারটা হয়েছে। যাই হোক, সবশেষে সমস্ত ভুল বোঝাবুঝি সবটা মিটিয়ে গিয়েছে, এটা নিয়ে আর বেশি বাড়ানোর দরকার নেই। আর ডাইরেক্ট যে বং মিডিয়াকে দোষারোপ করার দরকার নেই, প্লিজ সত্যতা যাচাই করবেন। আর আমার ভালোবাসা মানুষকে আমি বলবো যে আমি এরকম করতে পারি, দেখো আমি একটা কথা বলি, আমার জানাশোনা আমি কোনো ভুল করবো না, তোমরা আমার সাথে মিশলে তোমরা বুঝতে হবে। তো যাই হোক, কে কি বলে বলুক, আজ আমার বিয়েতে কত রকম দুর্নাম হলো, কত কিছু, একজন বলছে এত কোটি টাকা জুতো পরে আছি আমি, যারা যারা আসছে তাদেরকে আইফোন দিয়েছি, মানে যে যেভাবে পারছে বানায় আমার নামটাকে খারাপ করার চেষ্টা করছে। তোমরা না প্লিজ এগুলো কান না দিয়ে তোমরা কন্টেন্টে ভালোবাসো, আমার কন্টেন্টে দেখো, এগুলো একটু অ্যাভয়েড করো। আর মিডিয়া ভাই বন্ধুদের বলবো এই কষ্ট করার নামটা আছে আছে প্লিজ এটা খারাপ করবেন না, তোমরা পাশে থাকো যাতে আরো এগিয়ে যেতে পারি। তো ভুল ত্রুটি মানুষ মাত্র, তবে এই ভুলটাতে আমি ছিলাম না, তো যদিও কোনোদিন আগামী আমার ভুল হয়ে থাকে, কোনো ভুল, অন্য কোনো ভুল, সো সেটা মাফ করে বড় ভুলের তো মাপ নেই, তো যাই হোক সেটা মাফ করে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন। মানে কন্টেন্টের চক্করে আমার নাম খারাপ করে আমার ক্ষতি করার চেষ্টা করবেন না, প্লিজ রিকোয়েস্ট।
তো হ্যালো বন্ধুরা, আমি একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, যেটা হচ্ছে উজ্জ্বলদার ভিডিও। রিসেন্টলি কিন্তু একটা ভিডিও প্রচণ্ড পরিমাণে ভাইরাল হচ্ছে, যেটা ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায়, জানো না তোমরা কারা দেখেছো, যারা দেখেছো তারা কমেন্ট করো। বিষয়টা হচ্ছে উজ্জ্বলদারা নাকি কোনো কারোর বাড়ি গিয়ে মানে ভাঙচুর করেছে, বা উজ্জ্বলদাদের লোক, সেখানে কিন্তু উজ্জ্বলদা ছিল না। এবার অনেকে অনেক রকম বক্তব্য দিয়েছে, তোমরা দেখেছো ভিডিওটা আমি শেয়ার করলাম। সো এই ভিডিওটা প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে, তো আমি ভাবলাম তোমাদের সাথে কেননা শেয়ার করা যাক। সো উজ্জ্বলদা কি বলেছে, প্লাস যাদের সঙ্গে ঝগড়াটা হয়েছে তারা কি বলেছে, সবটাই ক্লিয়ার হয়েছে। ব্যাপারটা সম্পূর্ণটা মিসআন্ডারস্ট্যান্ডিং। যখন আমার গাড়ি আমার গাড়ি আমি যখন অন্য কাউকে দিচ্ছি, সে যাচ্ছে, তো সেটা আমি নই, সেখানে অন্য কারো দোষ, বা সেখানে নাকি কোনো কথাবার্তা কথা কাটাকুটি হওয়াতে একটা ঝামেলার সৃষ্টি হয়েছিল। বাট তারপরে সকলটাই মিশে গেছে, মানে সব ঠিকঠাক হয়েছে। ব্যাপারটা এটাই যে যেহেতু উজ্জ্বলদা বললো যে আমি একটা যেহেতু বড় ক্রিয়েটার, যদি কোনো সমস্যা হয় তার মানে যে আমি দায়ী, তো সেটা অ্যাকচুয়ালি ব্যাপার নয়। সো সেটা কিন্তু উজ্জ্বলদা সম্পূর্ণভাবে ক্লিয়ার করলো। আর ব্যাপারটা এটাই হয়েছে যে রাত্রে যেতে কোনো রকম একটা সমস্যা হয়েছে, মানে কথা কাটাকুটি হতে একটা ঝগড়ার সৃষ্টি হয়েছিল, ঠিক আছে। সো আপাতত সবই ঠিক আছে। যারা উজ্জ্বলদার ফ্যান তাদের জন্য এই সুখবরটা যে সবই ঠিক আছে। ওকে, তো চলো বন্ধুরা, এই ভিডিওটা তোমরা আমাকে শেয়ার করতে বলেছো, তাই জন্য আমি শেয়ার করেছি। তো ভিডিওটা কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে পাশে থাকো বন্ধু রইলো এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। Okay, tata, bye bye.